কেমন আছো?
ভালো আছি মাসিমা, আপনি কেমন আছেন?
আমাদের আর থাকা, বয়সের ভারে শরীরে নানা রোগ বাসা বেঁধেছে, সেই নিয়ে যতটা ভালো থাকা যায় ততটাই আছি। আচ্ছা বৌমা, তোমাকে আজকাল বাইরে খুব একটা দেখি না কেন গো?
আর বলবেন না মাসিমা, সংসারে সব কিছু একা হাতে সামলাতে হয়, তার মধ্যে ছেলেটা এত দুষ্টু হয়েছে ওকে একা রেখে বেরোনোই যায় না।
তা বৌমা, তোমার বাড়িতে একজন ফেরিওয়ালা প্রায়ই আসেন, তা উনি কি তোমার আত্মীয় হন?
না না, আত্মীয় হবে কেন, উনি আমাকে কাপড় বেচতে আসেন।
তা উনি তো প্রায় দিনই আসেন, তা তুমি কি প্রায় দিনই কাপড় কেনো?
না না, প্রতিদিন কিনবো কেন? আসলে উনি বলেন কি, আমাকে কাপড় দেখালে নাকি ওনার বিক্রিটা ভালো হয়, তাই আর কি এদিকে এলে আমার কাছে চলে আসে। আচ্ছা মাসিমা, আমি না ছেলেটাকে ঘুম পাড়িয়ে এসেছি তো, উঠে গেলে আমাকে না দেখতে পেলে কান্নাকাটি করবে।
ও আচ্ছা বৌমা, বলছি কি জানো, এই ব্যাপারটা নিয়ে না পাড়ার লোকজন কিন্তু বেশ কথা বলাবলি করছে। তুমি তো জানোই এই গ্রামের লোকজনদের মুখ আটকানো কত কঠিন। ঠিক আছে বৌমা, যাও, বাচ্চাটা উঠে পড়লে আবার কান্নাকাটি করবে তো, যাও।
হ্যাঁ মাসিমা, আসি।
দেরি হয়েছে না নাকি? রাখো রাখো, 20 মিনিটের মধ্যে ঢুকছি।
না, তুমি আসবে না এখন।
মানে আসবো না কেন?
দেখো, পাড়ার লোকেরা আমাদের দুজনকে সন্দেহ করছে। এক মাসিমা আজকে আমাকে ডেকে বললো।
তাহলে কি হবে? না, আমি কি তোমাকে দেখতে পারবো না? না, আমি কিন্তু তোমাকে ছাড়া থাকতে পারবো না সোনা।
আমিও তো তোমাকে ছাড়া থাকতে পারবো না।
কিন্তু আমাদের দেখা করার উপায় কি?
শোনো, এক কাজ করো, আজ রাত 10টার পর তুমি পিছন গেট দিয়ে আমাদের বাড়ি এসো, তখন পাড়াও মোটামুটি নিঝুম হয়ে যায়।
কিন্তু এভাবে কতদিন দেখা করা সম্ভব?
তুমি আগে এসো, তারপরে পরের কথা হবে। আমি এখন রাখি, ছেলেকে বাড়িতে ঘুম পাড়িয়ে এসেছি।
আচ্ছা রাখো, রাতে দেখা হবে।
আচ্ছা।